আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভাগ্নে আলী হায়দার রতনের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ২২ এপ্রিল সকালে আলী হায়দার রতনকে গাজীপুর আদালতে প্রেরণ করা হলে পুলিশ ১০ দিনের রিমান্ড চায়।
তার বিরুদ্ধে আমার থানার দুইটা হত্যা মামলা আছে, 5ই আগস্টের হত্যা মামলা আছে। আমরা তাকে সে মামলা আজকে কোর্টে সোপর্দ করব এবং তার বিরুদ্ধে আমরা সে এখানে আসার পর জানতে পেরেছি তার বিরুদ্ধে এখানে অনেক নামে বেনামে অনেক জমি জমা সম্পত্তি করেছে, আমি জানি না, এগুলো অফিসে বিভিন্ন লোক করতেছে আর কি। তাকে আমরা আমাদের এই মামলা আমরা কোর্টে সোপর্দ করেছি আজকে রিমান্ড আবেদন সহ।
এর আগে ২১ এপ্রিল রাতে শ্রীপুরে তার এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দায়ের করা শ্রীপুর মডেল থানায় তার বিরুদ্ধে ২টি হত্যা মামলা রয়েছে।